হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। mutton এর এই রেসিপিটা দেখে আপনারা ভাববেন, ইস আগে কেন জানতাম না, এত টাকা খরচ করে এতদিন বাইরে থেকে কিনে এনে খেয়েছি, আর এটা সহজেই তো বাড়িতে বানানো যায়। তাই আজকে বলছি বাড়িতে বানিয়ে ফেলুন। আপনারা রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন কত সহজে কত দামি একটা রেসিপি বাড়িতে অল্প খরচের ভেতরে অত্যধিক স্বাস্থ্যকরভাবে বানানো হয়ে গেল। দেখুন তাহলে কীভাবে বানালাম। 750 গ্রাম মতন mutton নিয়ে নিয়েছি, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো আর 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। 3 টেবিল চামচ মতো দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে এর ভেতর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো biryani মশলা। এবারে এর ভেতর দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। দিয়ে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। এবার ঢাকা দিয়ে মিনিট দশেকের জন্য রেখে দিলাম। আমি এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি, বাসমতি আতপ চাল। দিয়ে এটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি আমাদের প্রয়োজন মতন 2 বাটি চাল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো চালটা নেবেন। 2 থেকে 3 বার চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার জলে আমি এটাকে ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা থেকে 45 মিনিট এটাকে আমি ভিজিয়ে রাখবো। তাতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, সর্ষের তেলেই রান্নাটা করব। 1 চিমটা লবণ দিয়ে দিলাম, তাহলে সর্ষের তেলে কাঁচা গন্ধটা আর থাকবে না। এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচিটা আর সামান্য 1 চিমটা হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলাম, জাস্ট কালারের জন্যে। সুন্দর করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা সুন্দর একটা কালার এসে গেছে। এইবার সমস্ত পেঁয়াজগুলোকেই আমি তুলে রাখছি। পেঁয়াজটা ভাজার পর আলুগুলোকে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আর সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে একটুখানি ফ্রাই করে নেবো। সমস্ত আলুগুলোকে আমি তুলে নিলাম। এবার ওই তেলের ভেতর দিয়ে দিলাম গোটা গরম মশলা। গরম মশলার পরিমাণটা একটু বেশিই দেবেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোতে রেখে দেবেন। এইবারে ম্যারিনেট করা mutton টা এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে এর ভেতর দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনের গুঁড়ো। আর যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম বেরেস্তাটা, তার কিছুটা অংশ দিয়ে দিলাম আর সামান্য একটুখানি রেখে দিলাম, এটা পরে কাজে লাগবে। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। নেড়ে নেড়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। নিয়ে এবারে আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট দুয়েক তিনেক রান্না করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। দেখুন মাংসের গা থেকে কিন্তু খানিকটা জলও বেরিয়েছে। আবারও একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে ভেজে রাখা আলুটাও আমি দিয়ে দিলাম এর ভেতরে, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন এবার মাংস আর আলুটাকে আমি এটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। কড়াইতেও রান্না করা যেত, কিন্তু টাইমটা অনেকক্ষণ লাগতো। প্রেশার কুকারে দিয়ে দিলে পরে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। প্রেশার কুকার দেওয়ার পর আমি একটুখানি নাড়াচাড়া করে নিলাম, নিয়ে কড়াইটা ধুয়ে একটু গরম জল আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু গরম জল দেওয়ার, রান্নাটাও তাড়াতাড়ি হবে আর রেসিপির কালারটাও খুব সুন্দর থাকবে। জলটা এমন করে দেবেন যাতে মাংসগুলো ডুবে যায়, এই পরিমাণে জলটা দেবেন। 3টি সিটে দিয়ে আমি আরও মিনিট 10 রেস্টে রেখে দেবো। আমি একটা হাঁড়িতে জল গরম করতে দিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে ভাতটা ভালো মতন সুন্দর টেস্টে আসবে আর কি। বেশ খানিকটা দারচিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কতগুলো ছোটো এলাচের দানা, কতগুলো লবঙ্গ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি জিরে হাফ টেবিল চামচ, কতগুলো গোলমরিচের দানাও দিয়ে দিলাম, কতগুলো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর ভেতর দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো সাদা তেল। দেওয়ার পর এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোলাপ জল। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটাকে আমি ফুটতে দেব। এবার যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে সেই চালটা আমি দিয়ে দিচ্ছি আর সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। হাই ফ্লেমেই রাখবো। এবার ভাতটাকে আমি ফুটতে দেব। মাংসটা কিন্তু আমার হয়ে গেছে। 10 মিনিট রেস্ট রেখেছিলাম। 3টে সিটি দেওয়ার পর আলুগুলোকে আলাদা করে রেখেছি। একটা বাটির মধ্যে হাফ বাটি দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা কেশর। দুধটা উষ্ণ গরম আছে। এবার কেশরটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা বড় ডেচকি নিয়ে নিয়েছি। ডেচকির মধ্যে এবার আমি মাংসটা তুলে দিয়ে দিচ্ছি। ঝোল থেকে তুলে আমি মাংসগুলোকে জাস্ট ডেচকির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কীভাবে বানাচ্ছি। এইভাবে বানাবেন, তাহলে মাংস গলেও যাবে না আর নরম তুলতুলে থাকবে একেবারে। দেখুন সমস্ত মাংসগুলো আমি প্রথমে দিয়ে দিলাম। আমার ভাতটাও কিন্তু বেশ ফুটে উঠেছে।
এবার ভাতটাকে একটু চেক করে দেখতে হবে। দেখুন 80% মতো কিন্তু ভাতটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। খানিকটা মাংসের মধ্যে খানিকটা ঝোল যে ছিল মাংসের ঝোলটা হাফ বাটির মতো ঝোল আমি এর ভেতর দিয়ে দিলাম। এবার ছাঁকনি দিয়ে ভাতটাকে জল থেকে ছেঁকে নিয়ে এক হাতা মতো ভাত আমি ছড়িয়ে দিচ্ছি। দেখুন কীভাবে করছি, এইভাবে করবেন, তাহলে কিন্তু দারুণ সুন্দর টেস্টি biryani বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন, একেবারে হোটেল রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদিষ্ট। দেখুন আমি মাংসের ওপরে একটা ভাতের লেয়ার এইভাবে আমি দিয়ে দিলাম। খুবই সোজা, একেবারে সোজা ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি। তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। এবারে আমি ভাতের লেয়ারটা দেওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো ঝোল, মাংসের যে ঝোলটা ছিল সেটা দিয়ে দিলাম। এবারও খানিকটা বেরেস্তা এরপরে ছড়িয়ে দিচ্ছি। আবারও ভাতের একটা লেয়ার দিয়ে দেব। আবারও বেরেস্তাটা পুরোটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি কত সুন্দর একটা রেসিপি বাড়িতেই তৈরি হয়ে গেল। এবারে আমি আবারও যে ভাতটুকু ছিল পুরো ভাতের লেয়ারটাই ওপরে দিয়ে দিচ্ছি। আমার কেশরটা কিন্তু দুধের সাথে ভালো করে মিশে গেছে, দেখুন। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো biryani মশলা। দুধের সাথে মিশিয়ে দিলাম biryani মশলাটা। আর দিয়ে দিচ্ছি মিঠা আতর। যে কোনো গ্রসারির দোকানেই পাবেন এই মিঠা আতরটা, দারুণ সুন্দর টেস্ট আসে, পুরো biryani biryani গন্ধ লাগে একদম। এটা দিলে পরে সবাই বুঝতে পারবে যে আপনি বাড়িতে biryani বানাচ্ছেন। দেখুন ভালো করে দুধের সাথে মশলা আর মিঠা আতরটা মিশিয়ে নিয়েছি। এবারে আমি এরপরে ছড়িয়ে দিলাম ভাতের লেয়ারটার উপরে এই মশলাটা, দুধটা ছড়িয়ে দিলাম। আরও হাফ বাটি মতন মাংসের ঝোল এরপরে দিয়ে দিচ্ছি। আমি এবার দেখুন সাইড দিয়ে একটু আটা মেখে রেখেছিলাম, গোল করে সাইড দিয়ে পাকি পাকি দিয়ে দিচ্ছি। দমে বসাবো তো সেই জন্যে এরম করে দিচ্ছি। দেখুন খুব সুন্দর করে দেওয়া হয়ে গেছে। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ মতো গাওয়া ঘি, দারুণ সুন্দর গন্ধ বেরোবে।
তার মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। আমার কাছে খোয়া ক্ষীর ছিল না, আপনার কাছে যদি খোয়া থাকে তাহলে খোয়া দিতে পারেন। আমি বললাম না ঘরোয়া পদ্ধতিতে রান্না করতে পছন্দ করি, হাতের কাছে গুঁড়ো দুধ আছে সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো গোলাপ জল। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ব্যাস চেপে বসেছে ঢাকাটা একেবারে। আটার লেয়ারটা আছে তো, একটা তাওয়া বা চাটু গরম করতে দিয়ে দিচ্ছি। বেশ গরম হয়ে গেছে যখন, তখন আমি biryani ডেচকিটা এরপর বসিয়ে দিলাম। আর এবারে ভারী কিছু দিতে হয়, আমি একটা জলের পট জল ভরে এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে ভারী কিছু দেওয়া হলো। আপনাদের বাড়িতে নোড়া টোড়া থাকলে পারে শিলের যে নোড়া থাকে সেটাও দিয়ে চাপা দিয়ে দিতে পারেন। আমি এটা 10 মিনিট হাই ফ্লেমে আর তারপরে আরও 30 মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। আরও 10 মিনিট রেস্টে রেখেছিলাম। দেখুন, তারপর আমি ঢাকাটা খুলছি, দেখেই মনে হচ্ছে দারুণ সুন্দর একটা biryani তৈরি হয়ে গেছে। দারুণ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, কিন্তু পড়শিরাও টের পেয়ে গেছে যে বাড়িতে আজকে আমি biryani বানাচ্ছি। দেখুন একেবারে রেস্টুরেন্টের মতো হয়েছে। কে বলবে যে এটা বাড়িতে বানানো হলো? আর দেখলেন তো কত সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ফেললাম, একেবারে ঝরঝরে হয়েছে। দেখুন চালগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি। বললাম না, যাকে খাওয়াবেন সে কিন্তু বিশ্বাসই করতে পারবে না যে আপনি এটা বাড়িতে বানিয়ে ফেলেছেন। দেখুন আলুটা কতটা সুসিদ্ধ হয়েছে, আমি একটু ভেঙে দেখাচ্ছি। ভীষণই গরম আছে, হাত দিতে পারছি না। মাংসটাকেও আমি ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা নরম তুলতুল করছে। দেখুন মাংসটা একেবারে নরম তুলতুল করছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে ছিঁড়ে দেখালাম। তাহলে আর কি, আজকে এই পর্যন্তই থাক। আপনারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করুন এটা। সকলে ভালো থাকুন এই কামনা করি ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।